শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা, এই দেখো আমাদের বারুইপুর জংশন, এই যে বারুইপুর স্টেশন, এটা দেখতে পাচ্ছ। এই যে ভালো করে মন দিয়ে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। এখানে আমি এই জীবনে প্রথম, মানে ভিডিওতে প্রথম এই ভিডিওটা আমি দেখাচ্ছি জীবনে। এই দেখো,
মেম্বার হতে পারবেন।
দেখছো ভক্তরা, এই যে এটা বারুইপুর স্টেশন। আমি কি করতে এসেছি সব ঘটনা আমি তুলে ধরবো আজকে। বুধবার মায়ের পুজো টুজো দিয়ে, কিন্তু ঘুম টুম চোখে নেই, চোখটা এত জ্বালা করছে দুদিন একটুও এক ঘন্টার জন্য ঘুমাতে পারিনি। এই যে তোমাদের বাবা দেখতে পাচ্ছ, তোমাদের বাবা মাকে, আমাদের শিবশ্যামা মাকে আমরা খুব ভালোবাসি। হ্যাঁ, এখানে একটা ভালো জিনিস দেখাচ্ছি, দেখো মারপিট করছে, দেখো কীরকম, এই দেখো মারামারি শুরু করে দিয়েছে, দেখো কীরকম কীরকম মারামারি শুরু করে দিয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে কীরকম মারামারি শুরু করেছে, দেখো। এনারা অসহায় মানুষ, এরকম ফুটপাতে থাকে। ভগবান এদের যেন সুবুদ্ধি দিক এবং সঠিক পথে পরিচালনা করুক এবং ভগবান যেন এদেরকে শান্তি দিক, মনস্কামনা এদের পূরণ করুক ভগবান। শিবশ্যামা মা। কোথায় যাচ্ছি শুধু দেখতে থাকো, আমি সব তুলে ধরছি। এই যে ছাতু একটু ঘাঁটিয়ে খেয়েছি, খেয়ে চলে এসেছি। বেজে গেল, অনেক বেলা হয়ে গেল। ভিডিওগুলো ছেড়েছি প্রত্যেকটা চ্যানেলে, আমি ভিডিও ছাড়তে পারি না, টাইম পাই না। আজকে বুধবার একটু টাইম পেয়েছি, তাই ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করছি। চোখ জ্বালা করছে, শরীর ভালো লাগছে না, দুর্বল লাগছে। একটু ভাবছি আজকে আখের রস খাবো বাইরে, কারণ সবাইকে দেখতে দেখতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। আমাকে তোমরা দেখবে?
আমি সারা জীবন সিম্পল ড্রেস করি জানো তো, তাই আমাকে আমাদের পাড়া প্রতিবেশী সবাই খুব ভালোবাসে। আমি আমার মতন থাকি, আমি তোমাদের সাথে তোমাদের মতন মিশে যাই গো। তোমাদের শ্যামা মাকে তোমরা এত ভালোবাসা দিয়েছো, এটাই আমার কাছে পরম পাওনা। এইভাবে আমাকে সারা জীবন ভালোবাসা দাও, আমাকে ভুল বুঝবে না কখনো। যদি কখনো ভুল করেও ফেলি, আমাকে তোমরা সেই জায়গা থেকে ভুল হতেও দেবে না। আর সবাই বলো, আমি দেখেছি একটা কথা, অনেকেই বলো আমাকে যে মা তুমি কোনোদিন পাল্টাবে না তো মা, এরকম থাকবে তো, কোনোদিন পাল্টাবে না তো মা? আমি বলছি পাল্টাবো না গো, আমি পাল্টাবো না, আমি পাল্টাবো না। তোমরা আমাকে এরকম ভালোবাসা দেবে, আমি এই রকমই সারা জীবন তোমাদেরকে ভালোবাসা দিয়ে যাব। দেখতে পাচ্ছ এই যে চলে এসেছি, এই দোকানটায় কিছু কেনাকাটা করবো না। এই যে বিশ্বকর্মা, বিশ্বকর্মা ভাণ্ডার, বারুইপুরের বাজারে চলে এলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবে তোমরা, কেন এসছি, কী কারণে এসছি, সমস্ত কিছু তুলে ধরবো। শিবশ্যামা মায়ের আশীর্বাদে তোমাদের বাবা আবার একটা ভালো কন্ট্রাক্টের কাজ পেয়েছেন, উনি কাজ করবেন, আমিও কাজ করি, সবার উপকার করি। তোমাদের আশীর্বাদ আমার কাছে পরম পাওনা। আমি হাঁপিয়ে যাচ্ছি, শরীরটা দুর্বল, তাই বেশি কথা বলতে পারছি না। আমাকে দেখবে, দেখলে বুঝতে পারবে। তোমরা জানো আমি কি অবস্থায় চলে এসেছি বারুইপুরে, তোমরা দেখবে আমাকে, হ্যাঁ। আর আমার পায়ে দেখবে, আমার ছেলের জুতোটা পরে চলে এসেছি। মানে আমার কোনো সাজুগুজু নেই, আমি সাজুগুজু একদম করা পছন্দ করি না। ইচ্ছে হয় কিন্তু এত কাজের চাপে আর পেরে উঠি না গো, তাই সাজুগুজু করতে পারি না। এই যে আমাকে দেখে নাও, আমাকে দেখে নাও তোমরা। এই যে বললাম ছেলের জুতো পরে চলে এসেছি, দেখো বললাম না ছেলের জুতো পরে চলে এসেছি। হ্যাঁ ভাববে না তো এবারে।
মোবাইল আছে, ফোনপে পাঠাবো।
হোয়াটসঅ্যাপ।
এই নাম্বারে, এই নাম্বারে
এই যে মায়ের বাৎসরিক পুজো, বাৎসরিক পুজোতে দোকানগুলোতে কিছু জিনিস মায়ের জন্য, তোমাদের শ্যামা মায়ের জন্য কিনবো, ঠিক আছে? এই যে তোমাদের শ্যামা মাকে দেখো, তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো, আশীর্বাদ করো। গলাতে জোর আসছে না, কথা বলতে পারছি না। মায়ের জন্য কিছু জিনিসপত্র কিনে নিয়ে যাব, কেন সামনে বাৎসরিক পুজো চলে এলো। মাকে আমরা সব সময় সাজিয়ে গুজিয়ে রাখতে ভালোবাসি। ভালো থাক।